শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সাবরিনা হাসনাত। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। স্বাস্থ্য ব্যবস্থাপনা এবং সেবার মান জনমুখী করতে ৯০ দিনের আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আন্দোলনে আহতদের দেখতে বিভিন্ন হাসপাতালে যান সমন্বয়কেরা। পরে স্বাস্থ্য অধিদপ্তরের সাথে বৈঠকে সিদ্ধান্ত হয় আহতদের চিকিৎসার খরচ সরকার দেবে। বেসরকারি হাসপাতালগুলো ইতোমধ্যে টাকা নিলে তা ফিরিয়ে দিতে বলা হয়েছে। দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নয়াদিল্লিতে এক সম্মেলনে অনলাইনে অংশ নিয়ে বৈষম্য দূর করে সমতার অর্থনীতির ভিত্তি রচনার কথা বলেন তিনি। এ সময় নরেন্দ্র মোদীকে Bangladesh সফরের আমন্ত্রণ জানান ইউনূস। টেকসই উন্নয়নের জন্য একসাথে কাজ করার আহ্বান জানান মোদী। এবং বিডিআর বিদ্রোহের ষড়যন্ত্র কারা করেছিল সেটি জানতে চায় শহীদ পরিবারের স্বজনরা। ওই ঘটনায় আন্তর্জাতিক চক্রান্ত রয়েছে বলেও তাদের দাবি। রাজধানীতে আজ এক সংবাদ সম্মেলনে নারকীয় এই হত্যাযজ্ঞের বিষয়ে যেসব তদন্ত হয়েছিল তা প্রকাশের দাবি জানান তারা। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। স্বাস্থ্য ব্যবস্থাপনা এবং সেবার মান জনমুখী করতে ৯০ দিনের আলটিমেটাম দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়করা। বেসরকারি হাসপাতালগুলোকে ওষুধ খরচ ছাড়া আন্দোলনে আহতদের চিকিৎসার বাকি খরচ ফেরত দেওয়ার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মাহমুদ কমলের report.
জাতিসংঘের হিসেবে দেশে শিক্ষার্থীদের সাম্প্রতিক আন্দোলনে নিহতের সংখ্যা ৬০০ ছাড়িয়েছে। আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। হাসপাতালে এখনও চিকিৎসা নিচ্ছেন শত শত রোগী। আহতদের দেখতে আজ রাজধানীর ১৫টি হাসপাতাল পরিদর্শন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। স্বাস্থ্য অধিদপ্তরের সঙ্গে আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈঠকে সিদ্ধান্ত হয়, সরকারি কিংবা বেসরকারি হাসপাতালে আহতদের চিকিৎসা ব্যয় বহন করবে সরকার। আর এর মধ্যে যারা বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন তাদের কাছ থেকে নেওয়া অর্থ ফেরত দেওয়ার আহ্বান জানানো হয়।
প্রাইভেট হসপিটালগুলোতে লাখ লাখ টাকা নিয়ে নেওয়া হয়েছে, যাদের অলরেডি ডিসচার্জ করা হয়েছে। আমাদের আবেদন থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কিংবা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যারা রয়েছেন তাদের কাছে, এই আন্দোলনকারী যারা রয়েছে, শুধু ছাত্র নয়, যে কোনো বয়সের হোক না কেন, তাদের যে বিলগুলো নেওয়া হয়েছে লক্ষ লক্ষ টাকা, এগুলো যেন প্রাইভেট হসপিটালগুলো ফেরত দিয়ে রিফান্ড করে তাদের যে ইমেজের একটি সংকট তৈরি হয়েছে, সেই ইমেজটি ফিরিয়ে আনার ন্যূনতম যে চেষ্টাটি সেটি করে।
আহতদের সুচিকিৎসা নিশ্চিত না করাকে অন্তর্বর্তী সরকারের প্রথম ব্যর্থতা হিসেবে গতকাল উল্লেখ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ব্রিফিংয়ে আজ স্বাস্থ্য ব্যবস্থাপনা ও সেবার মানের বেশ কিছু অনিয়ম তুলে ধরে এই খাতকে জনমুখী করার আলটিমেটাম দেন সমন্বয়করা।
রোগী জানে না ফ্রি দেওয়া হচ্ছে, রোগীকে বিভিন্নভাবে বোঝানো হচ্ছে এটা লাগবে এটা লাগবে। যে মধ্যস্বত্বভোগীরা এতদিন ধরে Bangladesh এ এগুলো করেছে, অসৎভাবে টাকা ইনকাম করেছে, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই প্রশাসনের সহযোগিতায় ফার্দার আমরা যদি কাউকে এরকম কোনো কাজের মধ্যে দেখি, তাদের বিরুদ্ধে চাকরিচ্যুত করা সহ যত ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য যত ধরনের ব্যবস্থা আমাদের পক্ষে নেওয়া দরকার, আমরা তার সবগুলোই নিব।
টেন্ডারবাজি বা মাফিয়াতান্ত্রিক যে প্রবণতা, স্বৈরতান্ত্রিক যে প্রবণতা, সেটি যদি না থাকে তাহলে 90 দিনের মধ্যে এই স্বাস্থ্য খাতকে ওনারা জনমুখী স্বাস্থ্য খাত হিসেবে আমাদেরকে উপহার দিতে পারবেন।
ন্যাশনাল হেলথ অথরিটি করতে হবে, স্বাস্থ্য ইন্ডিপেন্ডেন্ট কমিশন করতে হবে, স্ট্র্যাটেজিক পারচেস করতে হবে, যন্ত্রপাতি না কিনে সার্ভিস কিনতে হবে। প্রত্যেকটি হাসপাতালে একটি অভিযোগ বাক্স খোলা হয়েছে, যেটি লাল একটি অভিযোগ বাক্স থাকবে। যে কেউ যে কোনো হাসপাতালে, সেটি সরকারি হোক বেসরকারি হোক, প্রতারিত হলে পরে সেই অভিযোগ বক্সে অভিযোগ দান করবেন এবং 24/7 হেল্প ডেস্ক থাকবে।
Desher বেশ কিছু জায়গায় আন্দোলনে আহতদের চিকিৎসার জন্য টাকা তোলা হচ্ছে জানিয়ে সমন্বয়কেরা বলেন, এর সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্পর্ক নেই। মাহমুদ কমল, Maasranga সংবাদ, ঢাকা।
অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর বলে জানিয়েছেন এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্যদিকে সন্ত্রাসী এবং কট্টরপন্থীদের মোকাবেলায় একসাথে কাজ করার আহ্বান জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকালে ভয়েস অব গ্লোবাল সাউথের তৃতীয় সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে এসব কথা বলেন তারা।
हमारी चर्चा से
ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ শীর্ষ সম্মেলন।
आपसी सामंजस्य के साथ कैपेसिटी बिल्डिंग के लिए ट्रेड पॉलिसी भारत की ओर से एक व्यापक ग्लोबल भारत
এতে ভার্চুয়ালি যোগ দেন বিভিন্ন দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানরা। সম্মেলনের মূল প্রতিপাদ্য টেকসই ভবিষ্যতের জন্য ক্ষমতাধর বৈশ্বিক দক্ষিণ। সকাল 10:30টায় এই সম্মেলনে ভার্চুয়ালি যোগ দেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
ग्लोबल साउथ के देशों में फाइनेंशियल स्पेस और डेवलपमेंट फंडिंग के लिए भारत SDG stimulus leader group में।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নেয়ার পর এটি doctor Mohammad ইউনূসের প্রথম কোনো বৈশ্বিক অনুষ্ঠানে যোগ দেয়া।
Excellencies, we all are aware that Bangladesh witnessed its second revolution on 5th of August 2024, where mass uprising spearheaded by our valiant students who joined their ancestors.
বক্তব্যের শুরুতে প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Yunus ভারতের ৭৮তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানান নরেন্দ্র মোদীকে। এরপর দক্ষিণ অঞ্চলের নানা চ্যালেঞ্জের কথা তুলে ধরার পাশাপাশি বলেন, ৫ই আগস্ট ছাত্র জনতার মাধ্যমে Bangladesh এর দ্বিতীয় স্বাধীনতার কথা জানান।
The current interim government was sworn in on August 8th.
অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর।
Our young generation have impressed upon the people of their aspirations for revolutionary change.
Restoration of all institutions of the state to ensure democracy and human rights through a meaningful reform. Our government is committed to ensuring a transition to an inclusive and pluralistic democracy and create an environment in which free, fair and participatory elections can be held. They can make all impossibles possible.
ভবিষ্যতে নানা সংকট মোকাবেলায় তরুণ এবং ছাত্র সমাজকে অন্তর্ভুক্ত করার উপর জোর দিয়ে প্রধান উপদেষ্টা অর্থনৈতিক ব্যবস্থাপনার বৈষম্যকে দূর করে একটি সমতার অর্থনীতির ভিত্তি রচনার কথা বলেন।
They are entrepreneurial, job they want, not because they enjoy it, but because there is nothing else available. We have to redesign our financial system to make sure wealth is shared by all. It should not be a one-way path for wealth. We must ensure financial services for all people, particularly women and the youth.
सभी के लिए गंभीर
বক্তব্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, প্রতিবেশী তো বটেই, বিশ্বের যে কোনো সংকটে মানবিক সহায়তায় সোচ্চার ভারত।
इन चिंताओं का समाधान अस्पताल,
সন্ত্রাসী, কট্টরপন্থী সহ বিভিন্ন বিষয় ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে।
डायलिसिस मशीनें, जीवन रक्षक दवाएं,
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বাস্তবায়নে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান তিনি।
आतंकवाद, अतिवाद और अलगाववाद हमारे समाजों के लिए गंभीर खतरा बने हुए हैं। टेक्नोलॉजी डिवाइड और टेक्नोलॉजी से जुड़ी नई आर्थिक और सामाजिक चुनौतियां भी सामने आ रही है। यह समय की मांग है कि ग्लोबल साउथ के देश एकजुट होकर एक स्वर में एक साथ खड़े रहकर एक दूसरे की ताकत बने।
They are capable.
Doctor Yunus Bangladesh সফরেরও আমন্ত্রণ জানান নরেন্দ্র মোদীকে।
They are technological creativity and energy of our young population.
मिलकर 2/3 मानवता को।
ইবতিসাম নাসিম মৌ, মাছরাঙা সংবাদ, ঢাকা।
চট্টগ্রামে কলেজ শিক্ষার্থী তানভীর হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক শিক্ষামন্ত্রী নওফেল সহ ৩৪ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত ৪০-৫০ জনকে আসামি করে মামলা করা হয়েছে। quota সংস্কার আন্দোলনে নিহত শিক্ষার্থী তানভীরের ভাই পারভেজ আজ চাঁদগাঁও থানায় এই মামলাটি করেন। এদিকে বগুড়ার দুপচাঁচিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু রায়হান নামে এক যুবক গুলিতে নিহতের ঘটনায় উপজেলা আওয়ামী লীগের ২২ নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। নাটোরের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলকে প্রধান আসামি করে সদর থানায় দুটি হত্যা চেষ্টার মামলা করা হয়েছে। আজ শিমুল সহ ২৪ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও ১০-১২ জনের নামে সদর থানায় মামলাটি করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন।
বিডিআর বিদ্রোহের ষড়যন্ত্র কারা করেছিল সেই বিষয়টি জানতে চায় শহীদ পরিবারের স্বজনরা। ঘটনার সঙ্গে আন্তর্জাতিক চক্রান্ত রয়েছে বলেও তাদের দাবি। রাজধানীর রাওয়া ক্লাবে সংবাদ সম্মেলনে তারা নারকীয় এই হত্যাযজ্ঞের পর যেসব তদন্ত হয়েছিল তা প্রকাশ করার দাবি জানিয়েছেন।
২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানায় কি ঘটেছিল তা জানার দাবিতেই সেদিনকার শহীদ পরিবারগুলোর এই আয়োজন। স্বজনেরা জানান, নানা রকম বাধার কারণে এতদিন তারা কথা বলতে পারেননি। এখন তারা চান ওই ঘটনার যে তদন্ত হয়েছে সেটি প্রকাশিত হোক।
এটা একটা ইন্টারন্যাশনাল কনস্পিরেসি, যখন report আসবে ইনশাল্লাহ। It's an international conspiracy. It had nothing to do with the ডাল ভাত অপারেশন, যেটা তখন তারা ওইভাবে করে পোর্ট্রে করার জন্যই একটার পর একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে।
তো সুষ্ঠু তদন্ত আমরা চাই, ইনকোয়ারি কমিশন, জুডিশিয়াল কমিশন পুরা ইঙ্গিত ধরে সব কিছু, সব এভিডেন্স সহ তুলে ধরে, অনেক অফিসারদের কাছে কিন্তু তথ্য প্রমাণ আছে, আমরা শুনেছি, কল রেকর্ডিং, নির্দেশ, কারা কারা জড়িত।
হত্যাকাণ্ডের সত্য উদ্ঘাটন সহ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বেশ কিছু দাবি তুলে ধরেন স্বজনরা।
ন্যায় বিচারের আলোকে আমরা শহীদ পরিবারবর্গ মনে করি যে হাইকোর্ট ডিভিশনের রায় মোতাবেক তিনজন জজ যে ইনকোয়ারি কমিশনের কথা বলেছে, অবিলম্বে সেই ইনকোয়ারি কমিশন গঠন করতে হবে। এতে আমরা মনে করি যে পর্দার আড়ালে রয়ে যাওয়া ষড়যন্ত্রকারীদের নাম বেরিয়ে আসবে।
ওই ঘটনা নিয়ে গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের ভাষা নিয়েও কথা বলেন তারা। তাদের দাবি, একে বিদ্রোহ না বলে হত্যাকাণ্ড বলতে হবে।
আপনারা কখনো বিডিআর বিদ্রোহ কথাটা লিখবেন না। এটা কোনো বিদ্রোহ ছিল না। এটা খুব পরিষ্কারভাবে এখন বোঝা যাচ্ছে, সবাই বুঝতে পারছে। কিন্তু বারংবার এটা লেখার ফলে, বারংবার এটা বলার ফলে এই হত্যাকাণ্ড শব্দটা কিন্তু হারিয়ে যাচ্ছে।
আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে আমাদের বিশ্বাস, আমাদের শ্রদ্ধাবোধ, আমাদের যে আস্থাটুকু আছে সেটুকু যেন আপনারা লিখেন, এর চেয়ে বাইরে বেশি কিছু লিখেন না।
স্বজনদের দাবি, কোনোভাবেই যেন নির্দোষ জওয়ানদের সাজা দেয়া না হয়। একই সাথে ২৫শে ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস ঘোষণারও দাবি জানান তারা। জাহেদ সেলিম, Maasranga সংবাদ, ঢাকা।
রাজধানীর সব ট্রাফিক সিগন্যালে কাজ শুরু করেছেন বেশিরভাগ ট্রাফিক পুলিশ। তাই অধিকাংশ জায়গায় ট্রাফিকের দায়িত্ব পালন থেকে সরে গেছে শিক্ষার্থীরা। প্রস্তুতি নিচ্ছে কাল থেকে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাসে ফেরার। মাসিক রাহাতের report.
কেউ সড়কের পাশে দেয়াল ও পিলারে নানা ধরনের স্লোগান লেখার পাশাপাশি আঁকছেন গ্রাফিতি, কেউ করছেন সড়ক পরিচ্ছন্নতার কাজ, কেউ আবার বৃক্ষরোপণে ব্যস্ত। সকাল থেকে রাজধানীর গুরুত্বপূর্ণ ট্রাফিক সিগন্যালের আশেপাশে এভাবেই দেখা গেছে শিক্ষার্থীদের।
রাজধানীর অধিকাংশ ট্রাফিক সিগন্যালে পুলিশ কাজ শুরু করায় বেশিরভাগ সিগন্যাল থেকে সরে গেছেন ছাত্রছাত্রীরা।
আমরা ট্রাফিকের কাজ করছি না, কারণ অলরেডি ট্রাফিক পুলিশ নামিয়ে দিয়ে দেওয়া হয়েছে।
আজকে আমাদের কোনো স্টুডেন্ট ট্রাফিকের দায়িত্বে নেই, বাট আমাদের গ্রাফিতির কিছু কাজ ছিল, কিছু কাজ বাকি ছিল, যেটা আমরা বিগত কয়েকদিনে করতে পারিনি।
আমাদের এই আর্টটা কমপ্লিট করেই আমরা স্বাভাবিক আমাদের মানে পড়াশোনা চলে যেতে পারি।
যেহেতু এখন ট্রাফিক পুলিশরা এসেছেন, আমরা সেই জায়গাটা থেকে এখন ট্রি প্লান্টেশনে কাজ করছি।
টানা ১১ দিন পর রাজধানীর সবগুলো সিগন্যালে পুরোদমে কাজ করছেন ট্রাফিক পুলিশ সদস্যরা। তবে বিআরটি এর সার্ভার চালু না হওয়ায় বন্ধ রয়েছে মামলা।
আমরা রাস্তায় সবাই ডিউটি করতেছি, সুন্দরভাবে ডিউটি করতেছি, কোনো সমস্যা নাই,
কোনো আমাদের ভয়ভীতিও নাই। আমরা সুষ্ঠুভাবে আগে যেভাবে ডিউটি করতেছি সেভাবে ডিউটি করতেছি।
এখন পর্যন্ত আমরা জরিমানা শুরু হয় নাই, যতটুকু আপনারাও জানেন যে আমাদের সার্ভার ডাউন বিআরটিএ, যার কারণে আমাদের প্রসিকিউশন হচ্ছে না আপাতত।
মানিক মিয়া এভিনিউ সিগন্যালে পুলিশ বক্সের পাশে অবস্থান নিয়ে ট্রাফিক পুলিশের কাজ পর্যবেক্ষণ করতে দেখা গেছে কিছু শিক্ষার্থীকে।
আমরা দেখতে চাচ্ছি যে আমরা যেভাবে কাজগুলো করেছি, সুন্দরভাবে করেছি, ওইটা এখন কন্ট্রোল হচ্ছে কিনা।
কাল থেকে খুলছে বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার্থীরা জানান তারাও ক্লাসে ফেরার প্রস্তুতি নিচ্ছে। মাশরুক রাহাত, Maasranga সংবাদ, ঢাকা।
চাকরি জাতীয়করণের এক দফা দাবিতে shahbag অবরোধ করে সমাবেশ করেছে স্বাধীনতা আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ। এদিকে প্রাথমিক শিক্ষা ক্যাডার ঘোষণা, ক্যারিকুলাম পরিবর্তন সহ ৯ দাবিতে মিরপুরে মানববন্ধন করেছেন প্রাথমিকের শিক্ষকরা।
সারা দেশ থেকে আসা সরকারি বিভিন্ন দপ্তর, অধিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে আউটসোর্স ও দৈনিক ভিত্তিতে এবং প্রকল্পে কাজ করা কর্মচারীরা সকালে shahbag অবরোধ করে বিক্ষোভ করেন। তাদের অভিযোগ, বছরের পর বছর ধরে কাজ করলেও চাকরি স্থায়ী হয় না। এছাড়াও আছে ঠিকাদারদের দৌরাত্ম্য, বেতন ভাতায় বৈষম্য আর বছরে দুটি উৎসব বোনাসও না পাওয়ার বঞ্চনা।
৫ মাস ৭ মাস যদি বেতন না পাই, আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে, মা বাবা এবং সন্তানদের নিয়ে আমরা কিভাবে বাঁচবো?
ঠিকাদারের মাধ্যমে আউটসোর্সিং নিয়োগ দেওয়া হয়, সেখানে ঠিকাদাররা অনিয়ম করে তারা বেনিফিট পায়, কিন্তু যারা কর্মচারী চাকরি করে তাদের বেনিফিট নাই।
বছরের কোনো ভাতা নাই, কোনো কিছু নাই। আমাদের একটা লোক মারা গেলে, আমার বাবা মা মারা গেলে আমাদের কোনো ছুটি নাই।
এমন পরিস্থিতিতে তাদের আশা, নতুন অন্তর্বর্তীকালীন সরকার তাদের দাবি মেনে চাকরি জাতীয়করণ করে দূর করবে সব বৈষম্য।
আউটসোর্সিং কর্মচারীদের বয়স শিথিল করে চাকরি রাজস্ব খাতে স্থানান্তরকরণ করতে হবে।
যে পর্যন্ত আমাদের স্থায়ী না করবে, সরকারিকরণ না করবে, এ পর্যন্ত আমরা ইনশাল্লাহ মাঠ ছাড়বো না।
আজকের মধ্যে দাবি আদায়ে কোনো আশ্বাস না পেলে কাল থেকে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ার দেয়া হয় স্বাধীনতা আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের পক্ষ থেকে।
তাহলে আজকে তো ট্রেলার দেখেছেন, কাল থেকে দেখবেন সিনেমা।
পরে তাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করে দাবি তুলে ধরলে তা পূরণের আশ্বাস পান। এদিকে শতভাগ পদোন্নতির বিধান রেখে প্রাথমিক শিক্ষা ক্যাডার ঘোষণা, প্রাথমিক শিক্ষার কারিকুলাম পরিবর্তন ও শিক্ষকদের আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ সহ ৯ দাবিতে মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে মানববন্ধন করেছে প্রাথমিকের শিক্ষকরা।
প্রাথমিক শিক্ষার যে কারিকুলাম আছে সেই কারিকুলামটি জনবিচ্ছিন্ন এবং সর্বজন গ্রহণযোগ্যতা পায়নি। আমরা এই কারিকুলামের বাতিল চাই।
সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা পর্যন্ত যেন একজন সহকারী শিক্ষক যেতে পারে, সেই পদটি আপনারা উন্মুক্ত করার ব্যবস্থা করে দিন।
দাবি আদায় না হলে আগামীতে আরও বড় কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। ওবায়দুল কবির, মাছরাঙা সংবাদ, ঢাকা।
গণমাধ্যমের স্বাধীনতা এবং কর্মীর অধিকার রক্ষায় সাইবার সিকিউরিটি আইনে হওয়া মামলা বাতিল, সাগর রুনি হত্যার বিচারসহ ১৩ দফা দাবি জানিয়েছে গণমাধ্যম সংস্কার উদ্যোগ নামের সাংবাদিকদের একটি প্ল্যাটফর্ম। দুপুরে সেগুনবাগিচায় ডিআরইউ এর সাগর রুনি মিলনায়তনে এক মতবিনিময় আলোচনা পর্বে প্রিন্ট ও ভিজুয়াল মিডিয়ার কর্মীরা অংশ নেন। বক্তারা বলেন, মুক্ত গণমাধ্যমের আকাঙ্ক্ষা বিনির্মাণে শক্তিশালী প্ল্যাটফর্ম গড়ে তুলতে হবে, যেটি শুধু গণমাধ্যম কর্মীদের রুটি রুজিই নয়, তাদের পেশাদারিত্বকে রক্ষার পরিবেশ নিশ্চিত করতে কাজ করবে।
এই ভূমিকা পালন করেছেন। রাহুমুক্ত Bangladesh.
কার্টুনে বিদ্রোহ শিরোনামে রাজধানীর দৃক গ্যালারিতে চলছে প্রদর্শনী। সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনকে ঘিরে বিভিন্ন বয়সী শিল্পীদের আঁকা কার্টুন স্থান পেয়েছে এতে। দেয়ালে দেয়ালে কার্টুনের মাধ্যমে তুলে ধরা হয়েছে গণ অভ্যুত্থানের প্রতিটি পট। কোনোটি মর্মান্তিক, আবার কোনোটি ব্যঙ্গাত্মক। মত প্রকাশে অসংকোচ হলে কার্টুন কেমন জ্বলে উঠতে পারে সেই চিত্রই ফুটে উঠেছে প্রদর্শনীতে। quota সংস্কার আন্দোলন থেকে সরকার পতনের এক দফা পর্যন্ত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন কার্টুনিস্টদের আঁকা রাজনৈতিক নেতার সংলাপও জায়গা করে নিয়েছে প্রদর্শনীতে। ২৩শে আগস্ট পর্যন্ত বিকেল ৩টা থেকে রাত ৮টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে এই প্রদর্শনী। লঘুচাপের প্রভাবে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। বৃহস্পতিবার থেকে সারা দেশে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, ক্রমেই বাড়ছে এর তীব্রতা, যা ২৩শে আগস্ট পর্যন্ত অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। সেই সাথে চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে ভূমিধসের আশঙ্কাও রয়েছে। পাশাপাশি লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর।
টিভি পত্রিকায় শেখ হাসিনার ছবি ও বক্তব্য প্রচার করলে জ্বালিয়ে দেওয়া হবে, এমন বক্তব্যের কারণে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে তার দল। আজ দেয়া এই নোটিশে 24 ঘন্টার মধ্যে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই বিষয়ে লিখিত জবাব দিতে তাকে নির্দেশ দেওয়া হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা ওই নোটিশে বলা হয়, দুলুর এমন বক্তব্য বিএনপির নীতি ও আদর্শের চরম পরিপন্থী। কলকাতার আরজিকর হাসপাতালে ধর্ষণ হত্যার ঘটনার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে ভারত। চিকিৎসকরা আজও দেশ জুড়ে বিক্ষোভ ও ধর্মঘট কর্মসূচি পালন করছেন। জরুরি বিভাগ ছাড়া সব ধরনের চিকিৎসা সেবা বন্ধ রয়েছে। চলমান বিক্ষোভে চিকিৎসকদের পাশাপাশি কবি, সাহিত্যিক, অভিনয় শিল্পী এবং নানা মাধ্যমের সংস্কৃতিকর্মীরাও যোগ দিয়েছেন। আরজিকর হাসপাতালে ধর্ষণ ও হত্যাকাণ্ড নিয়ে তদন্ত চালাচ্ছে সিবিআই। সহকর্মী সহ হাসপাতালের কয়েকজনকে সন্দেহভাজন বলে উল্লেখ করেছেন নিহত চিকিৎসকের বাবা মা। তাদের মধ্যে অনেককে চিহ্নিত করে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে। গেল ৯ আগস্ট ধর্ষণ ও খুনের শিকার হন ৩১ বছর বয়সী ওই নারী চিকিৎসক। হাসপাতালের বিশ্রাম কক্ষে খুঁজে পাওয়া মরদেহের নানা জায়গায় জখমের চিহ্ন ছিল। পাকিস্তান এ দলের বিপক্ষে ৪ দিনের ম্যাচের সময় ওয়ার্ম আপ করতে গিয়ে আঙুলে চোট পেয়েছেন মুশফিকুর রহিম। যদিও ২১শে আগস্ট থেকে শুরু হতে যাওয়া প্রথম টেস্টে খেলার আশা এই অভিজ্ঞ ব্যাটারের।
In my finger, so I didn't bat in this innings, but hopefully I will be recovered very soon, and inshallah I will be playing. The guys who will join from this squad will definitely will be a bit more helpful, because we want to come here and do some session before the test, other guys come, so hopefully it will benefit us. Facilities also quite great. Hopefully the boys will learn from this, and also we will be benefited in the upcoming test matches as well.
দর্শক, রাতের সংবাদ শেষ করছি, তার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। স্বাস্থ্য ব্যবস্থাপনা এবং সেবার মান জনমুখী করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৯০ দিনের আলটিমেটাম, সরকারি খরচে আন্দোলনে আহতদের চিকিৎসার সিদ্ধান্ত। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ সৃষ্টিতে অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর বললেন ডক্টর ইউনূস। আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিয়ে মোদীকে Bangladesh এ আমন্ত্রণ। এবং বিডিআর বিদ্রোহের ষড়যন্ত্রকারী কারা জানতে চায় শহীদ পরিবার ও স্বজনেরা, সংবাদ সম্মেলনে তদন্ত প্রতিবেদন প্রকাশের দাবি।
এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তার ধুলো এবং ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু এবং ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।